আধার কার্ডে যখন জন্ম তারিখ উল্লেখ করা হয়েছিল, তখন কি ভুল বা ভুয়ো কোনো নথি দেওয়া হয়েছিল? যদি দেওয়া হয়, নিশ্চয়ই আধার কার্ডের জন্ম তারিখ সংশোধন করার সুযোগ দেবে ইউআইডিএআই, অর্থাৎ আধার অথরিটি। আধার কার্ড নিয়ে আবার নতুন একটি আপডেট এসেছে। নতুন নিয়ম জারি করেছে আধার অথরিটি ইউআইডিএআই। ভুল বা ভুয়ো নথির ভিত্তিতেই কি আধার কার্ডে জন্ম তারিখ দেওয়া হয়েছে? যদি দেওয়া হয়, তাহলে সেই ভুল সংশোধনের সুযোগ দেবে আধার অথরিটি। তবে একই সঙ্গে সংশ্লিষ্ট আধার গ্রাহক বা তার অভিভাবকের নামে নেওয়া হবে আইনি ব্যবস্থা। অভিভাবক বা সংশ্লিষ্ট আধার গ্রাহকের নামে দায়ের করা হবে এফআইআর, এমনই জানিয়েছে আধার অথরিটি। আধার কার্ডে জন্ম তারিখ উল্লেখ করা থাকে। তিনটি কারণেই আধার কার্ডে জন্ম তারিখ সংশোধন করার প্রয়োজন হয়। যদি এমন দেখা যায় যে আধার কার্ডে জন্ম তারিখ সঠিকভাবে লেখা নেই, শুধুমাত্র সালটি লেখা আছে, দিন বা মাস উল্লেখ নেই, সেই ক্ষেত্রে আধার কার্ডের জন্ম তারিখ সংশোধনের প্রয়োজন হয়। দ্বিতীয়ত, আধার গ্রাহক যদি ভুল জন্ম তারিখ দিয়ে থাকেন অথবা অপারেটর যদি ভুল নথিভুক্ত করেন, সেক্ষেত্রে আধার কার্ডে জন্ম তারিখ সংশোধনের প্রয়োজন হয়। তৃতীয়ত, যদি কেউ জন্ম তারিখ দেবার ক্ষেত্রে ভুয়ো নথি দিয়ে থাকেন এবং সেই ভুয়ো নথি দিয়ে ভুল জন্ম তারিখ উল্লেখ করেন, তাহলে কিন্তু সংশোধন করার প্রয়োজন হয়। মূলত তিনটি কারণেই আধার কার্ডের জন্ম তারিখ সংশোধনের প্রয়োজন দেখা দেয়। আধার অথরিটির নতুন নিয়মে বলা হয়েছে, সদ্যজাত সন্তান থেকে যাদের বয়স 18 বছর, এই সমস্ত নাগরিকের আধার কার্ড করার প্রয়োজনে বার্থ সার্টিফিকেট আবশ্যিক, অর্থাৎ ম্যান্ডেটরি, সেটা দিতেই হবে। 18 বছর বা তার বেশি কোনো একজন ব্যক্তি যদি আগে বার্থ সার্টিফিকেট জমা করেছেন এবং জন্ম তারিখ যদি ভুল থাকে, তাহলে তিনিও সংশোধন করার সুযোগ পাবেন। বার্থ সার্টিফিকেট দিয়েই তিনি সেই আধার কার্ড আপডেট করবেন। তবে সেই বার্থ সার্টিফিকেটে রেজিস্ট্রেশন নাম্বার অপরিবর্তিত থাকতে হবে। যদি কোনো ব্যক্তি আধার কার্ড করার সময় বার্থ সার্টিফিকেট ছাড়া অন্য কোনো ডকুমেন্টস দিয়ে আধার কার্ড করেছেন, সেটা মাধ্যমিকের অ্যাডমিট বা পাসপোর্ট, এবং সেক্ষেত্রেও যদি জন্ম তারিখের ভুল থাকে, তাহলেও সংশোধিত নথি পেশ করে জন্ম তারিখ বদলানো যাবে। আধার কর্তৃপক্ষ নতুন নিয়মে যেটা জানিয়েছে, কোনো একজন ব্যক্তি তার নিজের বা সন্তানের আধার কার্ড করার জন্য যদি ভুল বা ভুয়ো কোনো নথি দিয়ে আধার কার্ড করেন এবং সেখানে জন্ম তারিখ যদি ভুল থাকে, তাহলে তা সংশোধন করার সুযোগ তিনি পাবেন এবং তাকে সঠিক নথি দিয়ে জন্ম তারিখ বদলাতে হবে। তবে এক্ষেত্রে প্রথমেই আধারটি নিষ্ক্রিয় করা হবে, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট করা হবে, অর্থাৎ সেই আধার কার্ডটি সচল থাকবে না। যতদিন পর্যন্ত জন্ম তারিখ সংক্রান্ত নথি যাচাই না করা হচ্ছে, ততদিন পর্যন্ত সক্রিয় করা হবে না সংশ্লিষ্ট ব্যক্তির আধার কার্ড। পাশাপাশি সংশ্লিষ্ট ব্যক্তিকে একটি হলফনামাও জমা করতে হবে। সমস্যাটা এখানেই, যেহেতু সেই ব্যক্তি আগেই প্রতারণা করেছেন, তাই তার বিরুদ্ধে এফআইআর করা হতে পারে, এমনটাই জানাচ্ছে আধার অথরিটি। আধার কর্তৃপক্ষ যেটা জানিয়েছে, সদ্যজাত থেকে 5 বছর বয়স পর্যন্ত কোনো শিশুর আধার কার্ড করা হয়েছে, পরবর্তীকালে জন্ম তারিখ বদলানো হচ্ছে, সেই অনুযায়ী শিশুটির বয়স প্রথমবার আধার এনরোলমেন্টের সময়েই 5 বছর ছাড়িয়ে গিয়েছিল। 15 থেকে 18 বছরের মধ্যে আধার আপডেটের সময়েও এমন ঘটনা ঘটে। এসব ক্ষেত্রে সংশ্লিষ্ট আধার গ্রাহক বা তার অভিভাবকের বিরুদ্ধে এফআইআর করা হতে পারে। সেই সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির জন্ম তারিখ বদলানোর আর্জি বাতিল করে আধার কার্ডটি নিষ্ক্রিয় করা হতে পারে। অবশ্য এখানে একটা প্রশ্ন উঠছে, যারা অনেস্টলি আধার কার্ডের জন্ম তারিখ সংশোধন করার জন্য আবেদন করবেন, তাদেরকে আবার আইনি সমস্যার মধ্যে পড়তে হবে না তো? তাদের আধার কার্ড বাতিল হয়ে যাবে না তো? আধার কার্ড যদি নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে ঘোরতর সমস্যায় পড়বেন সংশ্লিষ্ট আবেদনকারী। প্রথম আধার কার্ড করার সময় যদি অপারেটর কোনো রকম জন্ম তারিখ ভুল নথিভুক্ত করেছিলেন, তার দায়ও চাপবে কিন্তু সাধারণ মানুষের উপর, অর্থাৎ সংশ্লিষ্ট আধার গ্রাহকের উপর। সুতরাং আধার কার্ড নিয়ে নতুন যে নিয়ম জারি করতে চলেছে আধার অথরিটি, এখানে কিন্তু একটা প্রশ্ন উঠছে, সংশ্লিষ্ট আধার অথরিটির কোনো এক অপারেটরের দ্বারা যদি ভুল হয়, তাহলে তার দায় কিন্তু সংশ্লিষ্ট আধার গ্রাহকের ঘাড়ে পড়বে। অর্থাৎ কোনো ব্যক্তির আধার কার্ডে জন্ম তারিখ কোনো রকম ভুল থাকলে সংশোধন করার বিষয়টি নিয়েও তিনি যথেষ্টই সমস্যার মধ্যে পড়তে পারেন। আধার অথরিটি যে নতুন নিয়ম জারি করেছে, সেখানেই উঠছে এমন প্রশ্ন। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি এসআইআর সহ একাধিক ভিডিও আমাদের আপডেট করা হয়েছে। সকলের কাছে অনুরোধ থাকবে, ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন। নমস্কার।